মাঝে ধুলিয়ানে একটা ঘটনা ঘটেছিল, আমি নিজে এসছিলাম, এবং জঙ্গিপুরে একটা ঘটনা ঘটতে যাচ্ছিল, কিন্তু আমি সংখ্যালঘু ভাইদের ফোন করেছিলাম, রাবিউলকে হসপিটাল থেকে তুলে এনেছিলাম, আমি জাকিরকে ফোন করেছিলাম, আমি মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, তাকে রাস্তায় দাঁড় করিয়ে সংখ্যালঘু ভাইদের বলেছিলাম, ভাই বোনদের তোমরা রক্ষা করো যাতে হিন্দুদের ওপর কোনো অত্যাচার না হয়।
মাননীয় মুখ্যমন্ত্রী হিন্দুদের দায় দায়িত্ব সংখ্যালঘুদের উপর অর্পণ করছেন। হিন্দুদের দায় দায়িত্ব সংখ্যা লঘুদের উপর অর্পণ করছেন দিদি, তাহলে এ রাজ্যের পুলিশ কি করবে? যদি সংখ্যাগুরুরা সংখ্যালঘুর উপর যদি দেখভাল করে এই পশ্চিমবঙ্গে, হিন্দুস্থানে হিন্দুরা যদি সংখ্যা লঘুর হাতে যদি দায়িত্ব দেওয়া হয়, তাহলে এ রাজ্যের পুলিশরা কি করবে? পুলিশের তাহলে দায় দায়িত্ব কোনো নেই, পুলিশরা করবে কি যদি হিন্দুদের দায় দায়িত্ব যদি সংখ্যালঘুরাকে দেওয়া হয়? মাননীয় মুখ্যমন্ত্রী পরিষ্কার বললেন যে ফোন করে নাকি জানিয়ে দিয়েছি অমুক অমুক অমুককে যে হিন্দুদের যেন ক্ষয়ক্ষতি না হয়, হিন্দুদের উপর অত্যাচারিত না হয়। তাহলে এ রাজ্যের পুলিশ মন্ত্রী হয়ে সে পুলিশকে ফোন করতে পারেনি, পুলিশের উপর দায় দায়িত্ব দিতে পারেনি। এ রাজ্যের প্রশাসন কেমন প্রশাসন যে এই হিন্দুদের দায় দায়িত্ব মুসলমানের উপর অর্পণ করছেন মাননীয় মুখ্যমন্ত্রী। এই রাজ্যে একের পর এক বিস্ফোরক দাবি, এই সরকার হিন্দু বিরোধী সরকার। ধুলিয়ান, মহেশতলায়, সামশেরগঞ্জ যে হিন্দু ক্ষয়ক্ষতি হয়েছে, হিন্দুদের ঘর বাড়ি হয়েছে, কোন সভায় ধুলিয়ানের কথা, মহেশতলার কথা বলেনি। এদিকে সবাই বলেন যে আমি সর্বধর্ম সমন্বয়ী, তাহলে কোথায় সর্বধর্ম সমন্বয়ী? যে ধুলিয়ানে হরগোবিন্দ দাস ও চন্দন দাসকে পশু কাটা ছুরি দিয়ে কুপিয়ে কুপিয়ে মেরেছে, 400-500 পরিবার ঘর ছেড়ে এক কাপড়া নিয়ে পালিয়ে গেছিল।
বেশ কয়েকশো দোকানকে আগুন লাগিয়ে দিয়েছিল। এই কথা তো কোনো সভায় আপনি বলেননি দিদি, যে কেন হিন্দুদের উপর অন্যায় অত্যাচারিত হলো। তাহলে আপনি কোথায় সর্বধর্ম সমন্বয়ে আছেন আপনি? আর এই ধিক্কার পুলিশ মন্ত্রীর উপর, হিন্দুদের দায় দায়িত্ব সংখ্যালঘুদের উপর। হিন্দুরা এতই দুর্বল যে হিন্দুরা দায় দায়িত্ব সংখ্যালঘুর উপর, সংখ্যাগুরুরা সংখ্যালঘুর উপর দায় দায়িত্ব দিচ্ছেন। রাজ্যের পুলিশ মন্ত্রী হয়ে ধিক্কার জানাই, আপনি পুলিশকে ফোন করতে পারেননি? ধুলিয়ানে মহেশতলার যে পুলিশ আছে তারাকে আপনি ফোন করতে পারেননি যে কেন এরকম ঘটছে হিন্দুদের উপর? ধুলিয়ান মহেশতলার হিন্দু ভিটে মাটি ছেড়ে এক কাপড়া নিয়ে নৌকোতে করে এই পার ছেড়ে ওই পারে চলে গেল, গিয়ে স্কুলে দিবারাত্রি কাটালো খিচুড়ি মুড়ি খেয়ে খেয়ে। এই রাজ্যে হিন্দুরা এই সরকারের আমলে স্বাধীন ভারতে প্রথম ঘর ছাড়তে হয়েছে। কোন সভায় কি আপনি বলেছেন? কয়েকশো দোকানকে আগুন জ্বালিয়ে দিয়েছে, মন্দিরকে ভাঙচুর করেছে, কোন সভায় তো আপনি বলেননি। ধুলিয়ান মহেশতলায় যে ক্ষয়ক্ষতি হয়েছে হিন্দুদের, তাদেরকে তো আপনি ক্ষতিপূরণ দিতে পারেননি। তাহলে আপনি কোথায় সর্বধর্ম সমন্বয়ে আছেন? এই রাজ্যের হিন্দুরা 2026-এ সঠিক জবাবটা দেবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ওই আপনি দীঘায় জগন্নাথ মন্দির করে আপনি ভাবছেন যে আমি হিন্দু নিয়ে অনেক কিছুই করেছি, কোটি কোটি টাকাকে নয় ছয় করেছেন। এই রাজ্যে হিন্দুরা, যে জেলায় হিন্দুরা সংখ্যায় কম, সেই জেলায় হিন্দুরা আতঙ্কিত থাকে। তাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দুদের দায় দায়িত্ব সংখ্যালঘুর উপর দিচ্ছেন। কেন দিবেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? সংখ্যা গুরুরা অত দুর্বল নয় যে সংখ্যালঘুদের উপর দায় দায়িত্ব দিচ্ছেন। আপনি তো ফোন করে বলতে পারতেন পুলিশকে, কিন্তু বলেননি। এ রাজ্যের হিন্দুরা আপনার রাজত্বে অত্যাচারিত হয়েছে, শোষিত হয়েছে। হিন্দু মা বোনেরা আতঙ্কিত মধ্যে আছে।